Hare Krishna. Shrimad Bhagavad Gita সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ। এই অধ্যায়ে মোট তিরিশটির মতো শ্লোক রয়েছে এবং এই অধ্যায়ে কিছু কিছু বিশেষ জ্ঞান সম্বন্ধে শ্রী ভগবান বলবেন, যেরকম নিকৃষ্টা ও উৎকৃষ্ট প্রকৃতি, শ্রী ভগবানের দৈবী মায়া বা যোগমায়া সম্বন্ধে এবং আর্ত, অর্থার্থী ও জিজ্ঞাসু ও জ্ঞানী এদের সম্বন্ধে শ্রী ভগবান এখানে বলে থাকবেন। প্রথম তিনটি শ্লোকে শ্রী ভগবান বলছেন, সিদ্ধিলাভের জন্য যত্ন করেন এমন মানুষের সংখ্যা লাখে একজন এবং তাদের মধ্যে ভগবত স্বরূপকে জানতে পারা মানুষের সংখ্যা আরও কম। চার থেকে বারো নম্বর শ্লোকে শ্রী ভগবান বলছেন যে সমস্ত কিছুই শ্রীকৃষ্ণ থেকে সৃষ্টি। শ্রীকৃষ্ণের দুইটি প্রকৃতি থেকে জড় ও চেতন সবকিছু উৎপন্ন হয়েছে। একটি হচ্ছে নিকৃষ্ট প্রকৃতি বা অপরাশক্তি, আর একটা হচ্ছে উৎকৃষ্ট প্রকৃতি বা পরাশক্তি। নিকৃষ্ট প্রকৃতি থেকে জড় জগৎ সৃষ্ট, যা কিনা আট ভাগে বিভক্ত: ভূমি, জল, বায়ু, অগ্নি, আকাশ, মন, বুদ্ধি ও অহংকার। আর উৎকৃষ্ট প্রকৃতি থেকে সমস্ত জীবাত্মার সৃষ্টি হয়েছে। তাই ভগবান শ্রীকৃষ্ণ সর্বভূতের সনাতন কারণ। তার থেকেই সাত্ত্বিক, রাজসিক, তামসিক ভাবসমূহের উৎপত্তি। তিনিই পবিত্র গন্ধ, অগ্নির তেজ, সর্বভূতের জীবন, তপস্বীদের তপ, জলের রস, চন্দ্র ও সূর্যের প্রভা, সর্ববেদের প্রণব, আকাশের শব্দ এবং মানুষের পৌরুষ। তেরো থেকে পনেরো নম্বর শ্লোকে এবং চব্বিশ, পঁচিশ, সাতাশ নম্বর শ্লোকে যোগমায়া সম্বন্ধে শ্রীকৃষ্ণ বলবেন। শ্রীকৃষ্ণের এই দৈবী মায়া ত্রিগুণাত্মিকা। ত্রিগুণাত্মিকা মানে তিনটি গুণ দ্বারা তৈরি, সাত্ত্বিক, রাজসিক ও তামসিক, এবং তা দুরতিক্রমণীয়। দুরতিক্রমণীয় মানে হচ্ছে খুব শক্তিশালী, তাকে জয় করা মোটেই সহজ না। এই যোগমায়া তিনটি গুণ দ্বারা, সাত্ত্বিক, রাজসিক ও তামসিক, এই তিনটি গুণ দ্বারা জীব জগৎকে মোহাচ্ছন্ন করে রাখে। ফলে মূঢ় ও বুদ্ধিহীন ব্যক্তিরা শ্রীকৃষ্ণকে জানতে পারেন না। ইচ্ছা ও দেশ থেকে উদ্ভূত দ্বন্দ্বের দ্বারা বিভ্রান্ত হয়ে সমস্ত জীব মোহাচ্ছন্ন হয়ে জন্মগ্রহণ করতে থাকেন এই জড়জগতে। কুড়ি থেকে তেইশ নম্বর শ্লোকে জড় কামনা বাসনার দ্বারা মোহাচ্ছন্ন হয়ে কর্মফলের আশায় দেবতাদের উপাসনা করে কাম্য বস্তু লাভ করেন, কিন্তু সেই ফল অস্থায়ী হয়ে থাকে। এইখানে বলা হচ্ছে যে দেখুন, যারা সকাম কর্ম করেন বা সংকল্প কর্ম বলা হয় না, সেই সংকল্প কর্ম যারা করেন যে আমি এই কাজটা করছি, আমার এই জিনিসটা তার জন্য চাই, তো তার জন্য অনেকে বিভিন্ন দেবদেবীর উপাসনা করেন। সেরকমভাবে উপাসনা করে কাম্য বস্তু হয়তো লাভও হয়ে যাবে, তাতে কোনো সংশয় নেই, কিন্তু সেটা বেশি দিন থাকবে না, কারণ সেগুলো সব জড়জগতেরই অন্তর্গত না। ষোলো থেকে উনিশ নম্বর শ্লোকে শ্রী ভগবান বলছেন, চার প্রকারের পুণ্যকর্মা ব্যক্তিগণ শ্রীকৃষ্ণের ভজনা করেন। একজন আর্ত, অর্থার্থী, জিজ্ঞাসু ও জ্ঞানী। আর্ত, যিনি খুবই দুঃখ কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছেন, অর্থার্থী যিনি অর্থের সন্ধানে আছেন, জিজ্ঞাসু যিনি জ্ঞানের সন্ধানে আছেন, এবং জ্ঞানী যিনি যথার্থভাবে ভগবত তত্ত্ব উপলব্ধি করতে পেরেছেন।
এদের মধ্যে তত্ত্বজ্ঞানীই শ্রেষ্ঠ এবং অত্যন্ত দুর্লভ। যে সমস্ত পুণ্যবান ব্যক্তি পাপ সম্পূর্ণরূপে দূরীভূত হয়েছে এবং যারা ইচ্ছা, দ্বেষ, দ্বন্দ্ব, মোহ থেকে মুক্ত হয়েছেন, তারা দৃঢ় নিষ্ঠার সঙ্গে শ্রীকৃষ্ণের ভজনা করেন। তারা আধ্যাত্ম তত্ত্ব ও কর্মতত্ত্ব সম্বন্ধে সম্পূর্ণরূপে অবগত। তো এটিই ছিল খুব সংক্ষেপে সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগের সারমর্ম। Hare Krishna.